বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল র্যালির সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের রাজবাড়ী সদর উপজেলার সম্মানিত আহ্বায়ক জনাব আবুল হোসেন গাজী, আজকের এই র্যালি আমাদের রাজবাড়ী জেলার কৃতি সন্তান সতেরো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, যে নেতা বারবার নেতা এবং কর্মীদের পাশে দাঁড়িয়েছেন, দলের দুঃসময়ের সাহসী সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি, রাজবাড়ী জেলা বিএনপির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় বন্ধুরা আমার, আজকে এই পাঁচই আগস্ট এক বছর পূর্তি, আজকের এই চব্বিশের গণ অভ্যুত্থানের পূর্বে বলতে হয়, যখন উনিশশো একাত্তর সাল বাংলাদেশ যখন দিক নির্দেশনার পথ হারিয়েছিল, সেই সময় সাহসী একজন মেজর তিনি ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসেছিলেন। তিনি কালুরঘাট বেতার কেন্দ্রে ছাব্বিশে মার্চ তিনি সাহসের সাথে এদেশের সাত কোটি মানুষের ভাগ্যের দিকে তাকিয়ে বাংলাদেশ নামক একটি মানচিত্রের দিকে চিন্তা করে তিনি সেদিন স্বাধীনতার ঘোষণা করেছিলেন, we revolt বলেছিলেন আমাদের নেতা বিএনপি।
sixteen Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বন্ধুরা আমার, উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চে সেই স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি থেমে থাকেনি। তিনি এগারোটি সেক্টরের একটি সেক্টরের দায়িত্ব নিয়ে তিনি রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন। তিনি যুদ্ধ করেছিলেন এবং বাংলাদেশের লাখো লাখো সৈনিক, বাংলাদেশের জনগণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণাকে সামনে রেখে এই দেশটাকে তিনি বাংলাদেশের জনগণের সঙ্গে নিয়ে বাংলাদেশ স্বাধীন করে করেছিলেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে বলতে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন যদি ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে না আসতেন, তাহলে হয়তো আমরা আজকে এই বাংলাদেশের মানচিত্র পেতাম না। বন্ধুরা আমার, আমরা দেখলাম যে স্বাধীনতার পর এদেশে এই আওয়ামী লীগ, এই ফ্যাসিবাদ, শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান তিনি পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। তিনি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিজয় অর্জনের পর উনি বাংলাদেশে ফিরে এলেন, তিনি দায়িত্বভার গ্রহণ করলেন। তিনি সাড়ে তিন বছরে আমরা দেখেছি, আমরা শুনেছি, আমরা ইতিহাস পড়েছি। আমরা এই ইতিহাসের মধ্য দিয়ে আমরা জানতে পেরেছি চুয়াত্তরের দুর্ভিক্ষ। এই চুয়াত্তরের দুর্ভিক্ষ পৃথিবী যতদিন বেঁচে থাকবে চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা এদেশের মানুষ ভুলবে না। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর যখন দেশ আবার বিপন্ন, দেশ আবার যখন বিপদগ্রস্ত, সেই সময় আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের, জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবার তিনি অধিষ্ঠিত হলেন। এদেশের সাধারণ মানুষ এবং সৈনিকেরা মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাষ্ট্র দায়িত্বের ভার দিয়েছিলেন সেদিন। বন্ধুরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দায়িত্ব গ্রহণের পর আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তিনি বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেলেন। তিনি এদেশে মানুষের ভাগ্যের চাকা ঘোরার জন্য তিনি এক জেলা থেকে অন্য জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া তিনি ঘুরে বেরিয়েছিলেন। তিনি কৃষকের মাঝে মিশে গিয়েছিলেন, তিনি সাধারণ মানুষের সাথে মিশে গিয়েছিলেন, তিনি শ্রমিকের সাথে মিশে গিয়েছিলেন। তার এই পরিশ্রমের মধ্য দিয়ে আমরা কি পেলাম? আমরা দেখলাম চব্বিশ দুই হাজার উনিশশো চুয়াত্তর সালের যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষের কবল থেকে তিনি আমাদেরকে এই দেশের মানুষের, কৃষকের ধান চাষ, সবজি চাষ, বিভিন্ন ফসলের মধ্য দিয়ে তিনি দুর্ভিক্ষ দূর করলেন। এবং আমরা দেখতে পেলাম যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সাড়ে তিন বছর দায়িত্ব পালন করেছিলেন, তার দায়িত্ব পালন করাকালীন সময়ে তিনি বিদেশের চাউল রপ্তানি শুরু করলেন। বন্ধুরা আমার, এই হচ্ছে নেতা এবং নেতৃত্বের পার্থক্য। বন্ধুরা আমার, আমরা দেখতে পেলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। সেই উনিশ দফা কর্মসূচির মধ্যে তিনি এদেশের শিল্প, এদেশের কৃষি, এদেশের বাণিজ্য, বিভিন্ন সেক্টরে তিনি দায়িত্ব অর্পণ করলেন। তার এই কাজের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বুকে আঁকড়ে ধরে রাখলেন। বন্ধুরা আমার, দুর্ঘটনার মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুবরণ করলেন। তার মৃত্যুর পর আবার এক স্বৈরা শাসক দেশটাকে আবার ধরলেন। এই বাংলাদেশকে নিয়ে আবার ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হলো। বন্ধুরা আমার, আমরা দেখলাম একজন গৃহিণী, আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেদিন ঘর থেকে বেরিয়ে আসলেন। তিনি নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং সংগ্রাম করলেন। তিনি আপোষহীন নেত্রীর উপাধি পেলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয় বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে স্বৈরাচার পতন ঘটালেন উনিশশো নব্বই সালে। উনিশশো একানব্বই সালে বাংলাদেশে ভোটের মধ্য দিয়ে গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হলো, বিএনপি আবার সরকার গঠন করলো। আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শে, যে নীতি, তিনি আবার নতুন করে বাংলাদেশে ছড়িয়ে দিলেন। তিনি বাংলাদেশে জনগণের পাশে গিয়ে দাঁড়ালেন। শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান সহ প্রত্যেকটা সেক্টরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কাজ শুরু করলেন। বন্ধুরা আমার, এভাবে ষড়যন্ত্র চলতে চলতে গত পনেরোটি বছর আপনারা জানেন যে ফ্যাসিবাদ শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন। এদেশে অন্যায় আর অত্যাচারের লুট তারাস দিয়ে আমাদের দলের লক্ষ লক্ষ নেতাকর্মীকে হামলার মামলা দিয়ে জেলে রেখেছেন। এই পনেরো বছরে হাজার হাজার নেতাকর্মী খুনের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। বন্ধুরা আমার, পনেরো বছরের আন্দোলন আর সংগ্রামের মধ্য দিয়ে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে নেতৃত্ব, সেটাকে ধারণ করে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে পনেরো বছরের আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের যে বিজয় অর্জন করেছি, সেই বিজয়ের আজকে এক বছর পূর্তি। প্রিয় বন্ধুরা আমার, তাই বলতে চাই, আজকে এই ফ্যাসিবাদ চলে গিয়েছে, কিন্তু ফ্যাসিবাদের দোসররা এখনো বিভিন্ন সেক্টরে লুকিয়ে আছে। একটি সত্য ঘটনার মধ্য দিয়ে আমি একটি কথা বলতে চাই। এই গোয়ালন্দ মোড়ে আপনারা জানেন, একজন সাধারণ ভাত ব্যবসায়ী, সাধারণ ভাত ব্যবসায়ী সেই মানুষটা সরকারকে ট্যাক্স দেয়, ভ্যাট দেয়। তার ট্যাক্স এবং ভ্যাট আসে মাত্র তিন হাজার টাকা।
এই ভ্যাট এবং ট্যাক্স অফিস আমরা দেখেছি তাকে নির্মমভাবে দশ লক্ষ টাকার ট্যাক্স ধরা হয়েছে, ভ্যাট ধরা হয়েছে। এটা কি কোনো মানুষের কাজ? আজকে বাংলাদেশের প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীদেরকে কিভাবে হয়রানি করা হচ্ছে। আজকে বড় ছোট সব ধরনের ব্যবসায়ীদেরকে এই ভ্যাট ট্যাক্স অফিস আজকে হয়রানি করছে। এক লক্ষ দেড় লক্ষ টাকা যার ট্যাক্স আসে, আমরা দেখতে পাচ্ছি তাকে ভ্যাট ট্যাক্স ধরা হচ্ছে প্রায় দেড় লক্ষ দেড় দেড় কোটি দুই কোটি টাকা। এইভাবে তারা চাঁদাবাজি করছে। এরা বিভিন্ন কৌশলগতভাবে এই সরকারি অফিসে বসে তারা যে চাঁদাবাজি করছে, এর বিরুদ্ধে আমি এই রাজবাড়ী জেলার যে সাংবাদিক ভাইয়েরা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সব অফিসে যান, ভ্যাট অফিসে যান, ট্যাক্স অফিসে যান, ভূমি অফিসে যান, আপনাদের এইসব কৃষি অফিসে যান, প্রত্যেকটা সরকারি অফিসে আমি বললাম তো যেভাবে অবিনীয় কায়দায় যে চাঁদাবাজি হচ্ছে, জিম্মি করে যেভাবে ব্যবসায়ীদেরকে ক্ষতি করা হচ্ছে, এর ব্যবস্থার প্রতিকার যদি না হয়, আমরা বলতে চাই আমরা সাধারণ ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে, সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে আমরা কিন্তু প্রতিরোধ গড়ে তুলব। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমাদের নেতা জনাব তারেক রহমান
সিরাজ ভাই ফোন দিতেছে।
তিনি তিনি।